সালামুন আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ এই দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে খুব আলোচনা চলতেছে। সারা দেশে সবাই নিজেদের মতামত দিচ্ছে যে জাতীয় সঙ্গীত রাখা যাবে নাকি পরিবর্তন করা লাগবে। আর এটা আসলে দেশপ্রেমের সাথে জড়িত। জাতীয় সঙ্গীত একটা দেশের অনেক কিছু, এটার মধ্যে অনেক কিছু আবেগ, ভালোবাসা, স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছুই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে প্রকাশ পায়। তা আমি ভাবলাম যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে একটু কথা বলি বিষয়টা নিয়ে, দরকার আছে। জাতীয় সঙ্গীত পরিবর্তন কেন করা লাগবে? দেশ স্বাধীন হওয়ার বাউন্ন তিপ্পান্ন বছর পর কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা উঠলো? এই জিনিসটা আপনি বুঝতে পারবেন যখন আপনি এটার উৎপত্তি স্থল, প্রেক্ষাপট এবং এই জাতীয় সঙ্গীতের ভিতরে যে ভাষা, সেইটাকে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে, এছাড়া কিন্তু বোঝা সম্ভব না। তো আমি আজকে এই ভিডিওতে এটাই চেষ্টা করব সমস্ত ডিটেলে বিষয়টা বলার জন্য। সংক্ষেপে, এত ডিটেলটা করা যাবে না কারণ ভিডিও বড় হয়ে যাবে। তো এই যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা কোত্থেকে আসলো, এটার জন্ম কোথায়? উনিশশো পাঁচ সনে তৎকালীন ব্রিটিশ ভাইসরয় lord karjon একটা সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত? যে বৃহত্তর বাংলাকে দ্বিখণ্ডিত করা হবে, প্রশাসনিক কার্যাবলী সহজ এবং সুন্দরভাবে সম্পাদন করার স্বার্থে। আর ওইটার নাম দেওয়া হলো bonggo vhongo। আমরা যারা হাই স্কুলে পড়াশোনা করছি প্রত্যেকেই bonggo vhongo সম্পর্কে একটু বেসিক ধারণা আছে, যদিও এতদিন পরে সবার সবকিছু মনে রাখা সম্ভব না। আমি এটা নিয়ে কথা বলবো বিস্তারিত, তাহলে সবার মনে হয়ে যাবে ইনশাল্লাহ। তো bonggo vhongo কি? bonggo vhongo হচ্ছে বৃহত্তর বাংলাকে দ্বিখণ্ডিত করা। Bangla, bihar, Orissa, asham, tripora, Paschimbanga, এই বিশাল ভূখণ্ড নিয়ে যে সীমানা, সেটা ছিল বাংলার অংশ। এই যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশ এটার ভিতরে এই বাংলার অংশ ছিল। তো এই যে বিশাল বাংলা, এই বিশাল বাংলাকে একটা ব্লকে রাখা, এটার প্রশাসনিক কার্যাবলী অর্থাৎ শাসন করাটা british গভর্নমেন্টের জন্য এটা মানে একটু মানে কঠিন মনে হইতেছিল আর কি, একটু অসুবিধাজনক মনে হইতেছিল। যার ফলে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বৃহত্তর বাংলাকে দুই ভাগে ভাগ করবে, ভাগ করে তারা তাদের প্রশাসনিক কার্যক্রম চালাবে, যার ফলে এই অঞ্চলটাকে শাসন করা তাদের জন্য সহজ হবে।
কিন্তু তারা যখন সিদ্ধান্ত নিল যে বঙ্গভঙ্গ করবে, অর্থাৎ বৃহত্তর বাংলাকে দ্বিখণ্ডিত করবে, তখন এই বৃহত্তর বাংলার যে মানুষ তারা রাস্তায় নেমে আসলো এবং এর বিরুদ্ধে প্রচণ্ড রকম আন্দোলন করলো, যার ফলে ছয় বছর পর অর্থাৎ উনিশশো এগারো সনে এই ব্রিটিশ সরকার তাদের সিদ্ধান্ত প্রত্যাহার করতে বাধ্য হয় এবং বঙ্গভঙ্গের যে সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ বাংলাকে দ্বিখণ্ডিত করার যে সিদ্ধান্ত তারা নিয়েছিল, সেইটা থেকে তারা পিছায় আসে। তাহলে উনিশশো পাঁচ সন থেকে উনিশশো এগারো সন পর্যন্ত যে ছয় বছর, এইটা নিয়ে ব্যাপক আন্দোলন হয়। আর আপনি খেয়াল করে দেখবেন যে যখন কোনো একটা অঞ্চলে বা কোনো একটা দেশে কোনো একটা সুনির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে আন্দোলন হয়, তখন কিন্তু সে দেশে যে সুধী সমাজ, কবি সমাজ বা সাহিত্যে সাহিত্যিক যে অঙ্গন, সেই অঙ্গন থেকেও প্রতিবাদের ভাষা আসে। ঠিক সেই দৃষ্টিকোণ থেকে উনিশশো পাঁচ সনে robendronath thakur এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে গিয়া নিজের মাতৃভূমি দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া এই রবীন্দ্রসঙ্গীতের রচনা করে। তাহলে জিনিসটা বোঝা গেল যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে হচ্ছে রবীন্দ্রনাথের এই সঙ্গীত আমার সোনার বাংলা। কিন্তু উনিশশো সাতচল্লিশ সনে যখন ভারত পাকিস্তান থেকে আলাদা হয়ে গেল, তখন পাকিস্তানের অংশ হিসাবে এই বৃহত্তর বাংলা থেকেই আলাদা করে দিয়ে পশ্চিম পাকিস্তানের সৃষ্টি করা হলো, যা কিনা উনিশশো একাত্তরের স্বাধীনতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ হিসেবে পাইছি। জিনিসটা বুঝেন, উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গের বিরুদ্ধে robendronath thakur আমার সোনা বাংলা গানের রচনা করলেন। উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান হিসাবে বাংলাকে ভাগ করা হলো এবং উনিশশো একাত্তর সনে এই ভাগ করা বাংলায় এখন বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে বাংলা আর বাংলাদেশ কিন্তু এক বিষয় না, এটা পরিষ্কার। আর রবীন্দ্রনাথ ঠাকুরের যে সঙ্গীত আমার সোনার বাংলা, এইটা কিন্তু রচিতই হয়েছিল এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে, অর্থাৎ বাংলা ভঙ্গের বিরুদ্ধে। তাহলে এই বাংলা ভাঙ্গেই তো বাংলাদেশ হয়েছে। তাহলে রবীন্দ্রনাথের এই গান তো এই বাংলা ভাঙ্গার বিরুদ্ধে, তাহলে ওই হিসাবে কিন্তু এই গান এই বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা সেটার বিরুদ্ধে যায়। আর আপনি পৃথিবীতে এমন একটা দেশ পাবেন না যে দেশের জাতীয় সঙ্গীতে সে দেশের নাম নাই, কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নাম নাই। এখন আমার সোনার বাংলা বলতে যারা মনে করে যে এটাই বাংলাদেশ, তারা ভুল বলতেছে। এতক্ষণ যে বাংলার পরিচয় দিলাম, ওইটাই হচ্ছে অরিজিনালি বাংলা, আর আমাদেরটা হচ্ছে বাংলাদেশ। আর এই জাতীয় সঙ্গীত আমার দৃষ্টিমতে কোনো অবস্থাতেই বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না, এই সঙ্গীত প্রতিনিধিত্ব করে অখণ্ড বাংলার, যা কিনা নিশ্চিতভাবে বাংলাদেশের স্বাধীনতা চেতনার বিরুদ্ধে যায়। এখন আমি ইতিহাস থেকে আমি আমার বক্তব্য প্রদান করলাম, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনার জ্ঞান আছে, আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি করবেন, এই জাতীয় সঙ্গীতের পক্ষে থাকবেন নাকি বিপক্ষে যাবেন।